আমরা আমাদের বাংলাদেশকে কারো হাতে বর্গা দিব না, সেটা লন্ডনের কাছেও না, দিল্লির কাছেও না, তাই কি? দিবেন? দিবেন?
আমরা কারা জানিয়ে দাও, বারো তারিখ বিজয় হবে শাপলাকলি। সে বলো মুস্তাফিজ ভাইয়ের, নাহিদ ইসলামের, হাসনাত আব্দুল্লাহর শাপলাকলি, শাপলাকলি, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আমিও খুব ভালো আছি। আপনাদের মাসে মাঝে উপস্থিত হতে পেরে আসলে আমার খুব ভালো লাগছে। এখানে আমার মঞ্চ উপবিষ্ট শ্রদ্ধেয় যেই মুরব্বীরা আছেন, তাদের যে রাজনীতির বয়স, আমাদের বয়সও কিন্তু তত আসলে হয়নি। তো তাদের যে অভিজ্ঞতার ঝুলি, তাদের যেই রাজনৈতিক প্রজ্ঞা, সেটা আমরা প্রত্যেক দিন শেখার চেষ্টা করছি। এবং আমরা আসলে খুবই ভাগ্যবান যে বাংলাদেশ ঐক্যবদ্ধ জোট হওয়ার ফলে আমরা তাদের সাথে আরো নিবিড়ভাবে মেশার সুযোগ পাচ্ছি। তো সেই জায়গা থেকে আজকের এই আয়োজন এবং আমাদের মঞ্চে উপবিষ্ট যে শ্রদ্ধেয় মেহমানরা আছেন, তাদেরকে আমি সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন যে জুলাই জুলাই গণঅভ্যুত্থানের সময় বাংলাদেশের প্রেক্ষাপট কিরকম ছিল, তার পূর্ববর্তী সময় কিরকম প্রেক্ষাপট ছিল এবং এখন আসলে কেমন প্রেক্ষাপট। তো জুলাই তো আসলে ঘটেছিল নিপীড়ন, শোষণ এবং দীর্ঘদিনের একটা ফ্যাসিস্ট কাঠামোর বিরুদ্ধে। তো যেই কাঠামোতে আসলে একটা ব্যক্তি বা একটা শাসক এমনভাবে স্বৈরাচারী হয়ে উঠতে পারে যার ফলে সে যা মন চায় তাই করতে পারে, তাই না? তো সেরকমটাই তো সতেরো বছর ধরে হয়ে আসছে। এবং আমরা যারা তরুণরা ছিলাম, আপনারা যারা ছিলেন, আপামর যারা জনতারা ছিলেন, এই তরুণ ছাত্র জনতারা মিলেই তো আসলে আমরা জুলাই গণ অভ্যুত্থানটা সফল করেছি, তাই না? এবং সেখান থেকে আমরা যখন দেখলাম যে আমাদের একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের সুযোগ তৈরি হলো, তো সেইখানে দেখলাম যে আবার নতুন করে বাধাগ্রস্ত করা হচ্ছে, তাই না? একটা রাজনৈতিক দল করছে, আপনারা কি নাম জানেন তার? নাম বলেন না। সেই বড় রাজনৈতিক দল যারা পাঁচ তারিখের পর থেকে ধরেই নিয়েছে তারা আসলে ক্ষমতায় চলে গিয়েছে। হাট, মাঠ, বাজার, টেন্ডার, এমন কোনো জায়গা নাই যে বাদ নাই। লন্ডন থেকে ফিরে চলে আসছে। এই দশ পার্সেন্ট করে যে পাঠানো হতো, ওটাতে আসলে তার হচ্ছিল না, সেই জন্য সে আসলে দেশে ফিরে চলে আসছে। আরো ভাগ লাগবে, পুরো দেশটাকে সে খেতে চায়, তাই না? আপনাকে দেশটাকে খেতে দিবেন? দিবেন? আমরা আমাদের বাংলাদেশকে কারো হাতে বর্গা দিব না, সেটা লন্ডনের কাছেও না, দিল্লির কাছেও না, তাই কি? দিবেন? দিবেন?